Shakib Khan, the superstar, Bangladesh movie industry.
আবারও ক্রিকেট মাঠে নতুনভাবে নতুন দল গুছিয়ে নতুন উদ্যমে কাঁপাতে আসছে megastar Shakib Khan. Dhaka Capitals Shakib খানের ক্রিকেট টিম ছিল। বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স দেখে অনেকেই বলেছিল শাকিব খান ভাই ঢাকা ক্যাপিটালসের টিমের মালিকানায় থাকবে না। সবকিছু বেরিয়ে এবার আসলো আপনাদের জন্য বিশাল বড় একটা সুখবর। যে নিউজটা আমি দেখে অবাক হয়েছি, মেগাস্টার শাকিব খান যে প্ল্যান প্রোগ্রাম করে আবারও বিপিএল এর সাথে নিজেকে সংযুক্ত করছে, সেই প্ল্যান মাফিক শাকিব খান ভাই নিজেকে আরও নতুনভাবে কিভাবে কঠোর পরিশ্রম করে নিজের দলটাকে আরও শক্তিশালী করে প্রেজেন্ট করতে পারে, সেই চিন্তাভাবনায় মেগাস্টার শাকিব খান। এবং তিনি একটা বড় চমক দিয়েছে ক্রিকেট নিয়ে, সেই মালিকানাধীনের খবরটি আপনাদের কাছে জানাতে চাই। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। টিম ঢাকার অংশ নেওয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কি না তা নিয়ে সংশয় ছিল। তবে ধোঁয়াশা কেটে জানা গেল এবার হট ফেভারিট লিস্টে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন মেগাস্টার শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। একাধিক দায়িত্বশীল সূত্র বুধবার বিকেলে খবরটি চ্যানেল I অনলাইনকে নিশ্চিত করেছে। পাশাপাশি বিসিবি সূত্র থেকে জানা যায়, আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন বাংলা সিনেমার কিং খান শাকিব খান। আমি অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন জানাই যে আগামী পাঁচ বছরের জন্য মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছে। তবে এবারের যে মালিকানাটা, এবার শাকিব খান ভাই যতটুকু শিক্ষা নিয়েছে পেছনের গত বছর থেকে, এবার শাকিব খানের ভাইয়ের যে ধ্যান ধারণা এবং প্রক্রিয়া থাকবে ক্রিকেট নিয়ে, যে প্ল্যান প্রোগ্রাম তারা সাজিয়েছে, সেখানে ক্রিকেট নিয়ে শাকিব খানের ভেতরে যতটুকু জ্ঞান ছিল তার থেকেও বড় আকারের সাড়া ফেলে দলটিকে শক্ত করে ভালো ভালো প্লেয়ার সেখানে মানে একসাথে টিম করে শাকিব খান ভাই বাংলা সিনেমার একজন নায়ক হিসেবে এবারই প্রথমবারের মতো পাঁচ বছর পাঁচ বছরের জন্য শাকিব খান ভাই নিজেই মালিকানায় থাকছে ঢাকা ক্যাপিটালসের। তাহলে গতবার যে দলটা সাজানো হয়েছিল সেই দলটা এমনভাবে পারফরমেন্স করেছিল, খেলা দেখতে গেলে হতাশ হই, খেলা দেখতে বসলে হতাশ হই, সকলের মুখে একটা অন্যরকম চিন্তাভাবনা, চিন্তার ছাপ, যা ঢাকা ক্যাপিটালস আসছে আজকে হেরে যাবে। শাকিব খান ভাই বারবার স্টেডিয়ামে যায়, খেলা দেখতে যায়, সেখানে গিয়েও হার মেনে চলে আসতে হয়, কখনো বা মুখ বুজে কষ্ট নিয়ে চলে আসতে হয়। ঠিক এবার আমরা চাই ঢাকা ক্যাপিটালসের শাকিব খানের মালিকানাধীন টিমটা এমনভাবে আপনারা সাজাবেন, ঢাকা ক্যাপিটালসের কাছে প্রত্যাশা থাকবে আপনাদের খেলাটা দেখতে বসে কিংবা মাঠে দর্শক যাওয়ার পরে কেউ যেন হতাশ হয়ে না ফেরে, কিংবা আপনাদের মালিকানাধীন যে পারফর্মগুলো প্লেয়ারগুলো সাজানো হয়েছিল, যে প্লেয়ারটা প্লেয়াররা খেলেছিল, ঠিক আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এই প্লেয়ারটা চলবে না, কিংবা এখন এই মুহূর্তে এই প্লেয়ারটা টপ লিস্টে নাই, কিংবা তার পারফর্মের দিক থেকে তিনি একটু হলেও ডিস ডিক্রিজ হয়ে গেছে, এরকম কিছু প্লেয়ার যদি থাকে সেগুলোকে আপনারা সেখানে আপনারা নতুন প্লেয়ার আনতে পারেন কিংবা সেগুলোকে বাদ দিয়ে নতুনভাবে দলটি আবার গোছাতে পারেন। এবং আপনাদের জন্য সবথেকে বড় একটা সতর্কতা থাকবে, সেটা হচ্ছে আপনাদের টিমের যিনি অধিনায়ক থাকবে সেই অধিনায়কটা যেন সঠিক সিদ্ধান্তটা নিতে পারে, এমন সঠিক সিদ্ধান্ত নিয়ে দলকে নতুনভাবে খেলায় যুক্ত করে কিংবা নতুন পারফর্ম যুক্ত করে খেলার মাঠে সঠিক সিদ্ধান্তটা নিয়ে যদি দলের এবং টিমের জন্য ভালো একটা পদক্ষেপ নিতে পারে, নিশ্চিত হতে পারে যে হ্যাঁ, এই টিমের জন্য, আমার টিমের জন্য এখন সঠিক একটা সিদ্ধান্ত নিলে খেলাটা ভালো হবে কিংবা এই ম্যাচটা ভালো হবে। এরকম একটা অধিনায়ক আপনাদের কাছে চাই যে গতবার যে ভুলগুলো করেছিল সেরকম ভুল যেন আর না হয়। তবে মেগাস্টার শাকিব খানের যে বড় একটা চাওয়া পাওয়া কিংবা ভালোবাসার জায়গা থেকে তিনি যে আবারও শক্তি বেঁধে নিজেকে আবারও যে তুলে ধরছেন কিংবা ঢাকা ক্যাপিটালসের মালিকানায় তিনি পাঁচ বছরের জন্য থাকছে, এটা বিশাল বড় একটা চমক। এবং মেগাস্টার শাকিব খান হারার যে পাত্র না, তিনি যে হেরে যেতে পারে না কিংবা তিনি হেরে গেলেও যে আবারও উঠে দাঁড়ায় কিংবা তিনি হার মানে না, তার নতুন কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে। এভাবেই কিন্তু মেগাস্টার শাকিব খান আবারও নতুন উদ্যমে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় নাম লেখাচ্ছে এবং তিনি ক্রিকেটের সাথে যুক্ত থাকতে বেশ আগ্রহী প্রকাশ মানে আগ্রহ প্রকাশ করেছে। তো ঢাকা ক্যাপিটালসের জন্য আবারও আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা থাকবে। আপনাদের টিম নিয়ে আপনারা নতুন উদ্যমে মাঠে নেমে পড়েন, মেগাস্টার শাকিব খান আপনাদের সাথে রয়েছে। দর্শকদের মতামত, কমেন্ট, ভিডিও শেয়ার সব কিছু চাই। ভালো থাকবেন সবাই।